দেবলীনা আর অজয়ের সব চক্রান্ত শুনে ফেললো ঈশান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে অজয় কুসুমদের বাড়িতে এসেছে। তখনই ঘন্টুর জন্য ব্যাট বল সহ গিফট নিয়ে এসেছে। তারপর কুসুম বলে, আপনার কি দরকার ছিল বলুন তো এতগুলো টাকা খরচ করার? তখনই অজয় বলে, কি যে বলো না কুসুম, তোমার ভাই কি আমার ভাই নয় তাহলে? তারপরে কুসুমের বাবাকেও গিফট দেয় অজয়। তখনই কুসুমের বাবা বলে, বাবা তুমি আমার জন্য এনেছো কেন? আমি তো তোমাকে কিছু দিতেই পারলাম না। তখনই অজয় বলে, তাতে কি হয়েছে বাবা, আমি তো আপনার হবু জামাই, তাহলে আপনার জন্য এতটুকু করবো না? তখন ঘন্টু বলে, আচ্ছা জামাই বাবু, আপনি আমার দিদির জন্য কিছু আনেননি? তখনই অজয় বলে, হ্যাঁ কুসুমের জন্য তো আমি বেস্ট গিফটটাই নিয়ে এসেছি। তখনই কুসুমের হাতে একটা খাম ধরিয়ে দেয় অজয়। তখন কুসুম বলে, এটা কি? তারপর অজয় বলে, এটা হলো তোমার আর আমার দুবাই যাওয়ার টিকিট, তোমার পাসপোর্ট আমি বানিয়ে ফেলবো। তখনই অজয় কুসুমের বাবাকে বলে, বাবা আপনি আপনার আর ঘন্টুর সব ডকুমেন্টস গুলো আমাকে দিয়ে দেবেন। তখনই কুসুমের বাবা সব ডকুমেন্টস গুলো অজয়ের হাতে দেয়। তখন অজয় দেখতে লাগলে অজয়ের ফোনে ফোন আসে। তখন অজয় মনে মনে বলে, কি ব্যাপার, এখন কেন ফোন করছে? তখনই অজয় ফোনটাকে সাইলেন্ট করে দেয়। ওদিকে কুসুম বলে, ফোনটা ধরলেন না? তখন অজয় বলে, আর বলো না, ক্যাটারিং এর লোকজন বারবার ফোন করছে। তখনই কুসুমের বাবা বলে, তা তো ফোন করবেই, বিয়ে তো আর বেশি দিন বাকি নেই, বিয়ে তোড়জোড় তো শুরু হয়ে গেছে। তখনই অজয়কে আবারও ফোন করতে থাকে কেউ। তখন অজয় বলে, আচ্ছা আমি একটু কথা বলে আসছি, ঠিক আছে? এই বলে অজয় বাইরে চলে যায়। ওইদিকে দেখা যাবে রান্নাঘরে আয়ুষ্মান কুসুমকে গিয়ে খুঁজতে থাকে। তখন দীপালি বলে, আয়ুষ বাবা তুমি এখানে কি করছো? তখনই আয়ুষ্মান বলে, আচ্ছা দীপালি পিসি, কুসুম কোথায়? তখনই দীপালি বলে, অজয় এসেছে তো, তাই কুসুম এখনো কাজে আসেনি। তারপরে আয়ুষ্মান বলে, ও। তারপরে দীপালি বলে, আয়ুষ বাবা কিছু হয়েছে? আমাকে বলো কিছু হয়েছে? তখন আয়ুষ বলে, আসলে দীপালি পিসি, আমি কুসুমকে ওর বিয়ের জন্য একটা শাড়ি গিফট করেছিলাম এই গাঙ্গুলি বাড়ির পক্ষ থেকে, কিন্তু সেটা আমাকে ফেরত দিয়ে গেছে কুসুম। কি হয়েছে বাসায়, তুমি কি কিছু জানো? তখন দীপালি বলে, না না আমি কিছু জানি না। তখনই দেখা যাবে আয়ুষ্মান বলে, প্লিজ দীপালি পিসি আমাকে বলো কি হয়েছে। তখন দীপালি সবটা খুলে বলে আয়ুষ্মানকে। তখন আয়ুষ্মান সবটা শুনে প্রচন্ড রেগে যায় আর বলে, ছোট কাকি। তারপরে বলতে এসেও আয়ুষ্মান এসে থেমে যায়। তখনই সেখানে দেবলীনা মনে মনে বলে, আবার কি হলো? না না, এটা তো আর মিস করা যাবে না। তখন দেবলীনা দাঁড়িয়ে পড়ে। তখন আয়ুষ্মান ইন্দ্রাণীকে কিছু বলার আগেই সেখানে শঙ্কর এসে পৌঁছায় কুসুম আর অজয়কে নিয়ে।
তখন শঙ্কর বলে, দেবীমা আমি কি ভুল সময় আসলাম? তখন ইন্দ্রাণী বলে, না না শঙ্কর, এসো এসো। তারপর শঙ্কর বলে, আসলে কুসুম আর অজয়কে আপনার সঙ্গে দেখা করাতে নিয়ে আসলাম আপনার আশীর্বাদ নেওয়ার জন্য। তখনই ইন্দ্রাণী বলে, খুব ভালো করেছো। তারপরে অজয় সবাইকে প্রণাম করে। ওইদিকে কুসুম দেবীমাকে প্রণাম করতে গেলেই দেবীমা বলে, থাক থাক, প্রণাম করতে হবে না, আমার আশীর্বাদ তোমাদের সঙ্গে সব সময় আছে। তখন কুসুম মনে মনে বলে, ভাবলাম দেবীমায়ের পা ছুঁয়ে একটু আশীর্বাদ নেব, তাও হলো না। তারপরেই শঙ্কর বলে, আসলে দেবীমা দুই সপ্তাহ পরেই কুসুম আর অজয়ের বিয়ে, তারপরে অজয় কুসুমকে নিয়ে দুবাই চলে যাবে, তাই ভাবলাম যে আপনার আশীর্বাদটা নিয়ে নিক, আর বিয়ের তোড়জোড়ও শুরু হয়ে গেছে। তখনই দেখা যাবে ইন্দ্রাণী বলে, চিন্তা করবে না তুমি শঙ্কর, বিয়ের সব দায়িত্ব যা যখন লাগবে আমাদের বলবে। তখনই অজয় বলে, আসলে রানীমা আপনাকে আমি একটা কথা বলতে চাই, বিয়ে তো মাত্র দু সপ্তাহ বাকি আছে, তাই এক সপ্তাহ আগে থেকেই যদি কুসুমকে ছাড়পত্র দিয়ে দেওয়া যেত, ও যদি কাজটা না করতো তাহলে ভালো হতো। তখনই ইন্দ্রাণী বলে, ঠিক আছে ঠিক আছে, কুসুম এক সপ্তাহ আগে থেকেই আর কাজে আসবে না, আমি তোমাকে বলে দিলাম। তখন অজয় বলে, thank you. তারপরেই ওরা চলে যেতে লাগলে ইন্দ্রাণী বলে, দাঁড়াও। তখন দীপালিকে ডেকে ওদের বিয়ের গিফটটা আয়ুষ্মানকে দিতে বলে কুসুমের হাতে। তখনই আয়ুষ্মান কুসুমের হাতে গিফটটা দেওয়ার জন্য কুসুমের দিকে তাকিয়ে থাকে। তখন কুসুমও আয়ুষ্মানের দিকে তাকিয়ে থাকে, দুজন যেন দুজনকে দেখছিল। তখনই সেই বিয়ের গিফট অজয় নিয়ে নেয় আর বলে, ধন্যবাদ ধন্যবাদ, আচ্ছা ঠিক আছে আমরা এখন যাই, কুসুম চলো। তখন কুসুম বলে, আপনি যান, আমার এখানে কাজ আছে। এই বলে কুসুম রান্নাঘরে চলে যায়। তখন অজয় বাইরে চলে যায়, ওইদিকে শঙ্করও চলে যায়। তারপরে দেখা যাবে দেবলীনা বলে, আচ্ছা আন্টি তাহলে আমি আজকে বেরোই। এই বলে দেবলীনাও পিছন পিছন বেরিয়ে পড়ে। ওইদিকে অজয় ওর বউয়ের সঙ্গে কথা বলে আর বলে, জানো তো তোমার জন্য একটা সারপ্রাইজ গিফট আমি রেডি করেছি, দুবাইতে তোমার জন্য একটা কাজের মেয়ে নিয়ে আসছি, ও এখানেও কাজ করে আর সেখানে গিয়েও তোমার সব কাজ করবে, এখান থেকে সবকিছু ব্যবস্থা হয়ে গেছে, শুধুমাত্র নিয়ে যাওয়ার পালা। দাঁড়াও তোমাকে আমি ছবি পাঠাচ্ছি। এই বলে ফোনটা রাখতে দেবলীনাকে দেখে ভয় পেয়ে যায় অজয়। তখন দেবলীনা বলে, কি তোমার এত বড় সাহস, কুসুম এই বাড়ির কাজের লোক আর তুমি কিনা এই প্ল্যান করছো? দাঁড়াও এখনই আমি পুলিশকে বলবো আর সবাইকে বলে দেবো তুমি এখনই এই প্ল্যান করছো। তখনই অজয় বলে, না না ম্যাডাম, তাহলে বিয়ের প্রোগ্রাম সব ক্যান্সেল, আমি এখনই বিয়েটা ক্যান্সেল করে দিচ্ছি। তখন দেবলীনা হাসে আর বলে, বিয়ে ক্যান্সেল করে দিলে প্ল্যানটা সাকসেসফুল হবে কি করে? তখন অজয়ও দেবলীনার সঙ্গে হাসতে থাকে আর বলে, বললাম না ম্যাডাম, কোনো কিছু কোনো কিছু কেউ টের পাবে না, একদম সবকিছু ঠিক মতো হবে। তখন দেবলীনা বলে, তুমি যদি এই গাঙ্গুলি বাড়ির উঠানে দাঁড়িয়ে কথা বলো, কেউ না কেউ তো শুনে ফেলতেই পারে, আমার জায়গায় যদি অন্য কেউ হতো তখন? তখন এই কথা শুনে অজয় বলে, না ম্যাডাম কিচ্ছু হবে না, সব প্ল্যান না করা হয়ে গেছে, কুসুমকে আমি এখান থেকে দূরে নিয়ে যাব। তখন দেবলীনা বলে, তাহলে তোমাকে আগ বাড়িয়ে দুই সপ্তাহের কথা বলতে কে বলেছিল? বলতে যে তুমি দুদিনের মধ্যে বিয়ে করতে চাও? তখন অজয় বলে, ঠিক আছে তাহলে কালকেই বরং কুসুমকে আমি বিয়ে করে নিয়ে চলে যাই। তখন দেবলীনা বলে, না তুমি যখন দুই সপ্তাহের কথা বলেছো, দুই সপ্তাহ পরে বিয়েটা হবে, কিন্তু তোমাকে এটা ইনশিওর করতে হবে যে কুসুম যেন আর কোনোদিনও গাঙ্গুলি বাড়িতে পা না রাখে। তখনই অজয় বলে, আপনি চিন্তা করবেন না ম্যাডাম, কুসুমের বাবা আর ভাই কোনোদিনও কুসুমের সঙ্গে আর দেখাও করতে পারবে না। কুসুমকে নিয়ে আমি এত দূরে চলে যাব না যে কুসুমকে আর কেউ কোনোদিনও দেখতে পারবে না। ওইদিকে ঈশান তখনই সেখানে আসে। তখন দেবলীনা বলে, হ্যাঁ তোমাকে এই ব্যাপারটা লক্ষ্য রাখতে হবে, কুসুম আমাকে অনেক জ্বালিয়েছে, ও যেন আমাকে আর জ্বালাতে না পারে, ও চেহারাটা আমি দেখতে চাই না। তখন ঈশানকে দেখেই দেবলীনা ভয় পেয়ে যায়। তখন ঈশান দেবলীনা আর অজয়কে দেখে তাকিয়ে থাকে। তারপরে বলে, দেবলীনা তুমি এখানে কি করছো? ওইদিকে দেবলীনা মনে মনে বলে, ঈশান আবার সব কথা শুনে ফেলো না তো। তখন ঈশান কান থেকে হেডফোন খুলে রাখতে থাকে বক্সে। তখন দেবলীনা মনে মনে বলে, যাক হেডফোন কানে ছিল, শোনেনি কিছু। তখন ঈশান এসে বলে, এখানে কি করছো? তখন দেবলীনা বলে, এ হলো কুসুমের হবু স্বামী, ওর সঙ্গে কথা বলছিলাম। তখন ঈশান বলে, কথা বলছিলে না কান ভাঙাচ্ছিলে? শোনো ভাই, তুমি না কারো কথায় কান দেবে না, কুসুম অত্যন্ত ভালো মেয়ে, বুঝতে পেরেছো? তারপর অজয় বলে, আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাই আজকে। এই বলে অজয় বেরিয়ে গেলে ঈশান দেবলীনাকে বলে, শোনো দেবলীনা, তুমি না জাদুঘরের বিয়ে ভাঙার চেষ্টা করলে না আমার থেকে খারাপ কেউ হবে না। তখন ঈশান সেখান থেকে চলে যায়। তারপর দেবলীনা বলে, কি বললে তুমি ঈশান, জাদুঘর না? দেখো না এই জাদুঘরে তোমার জাদুঘরে রাখার ব্যবস্থা করে দেবো, এমন অবস্থা করবো না যে কোনোদিনও যেন গাঙ্গুলি বাড়িতে পা রাখতে না পারে। ওইদিকে দেখা যাবে আয়ুষ আয়ুষ কুসুমের কাছে যায়। তখন কুসুমকে গিয়ে গিয়ে বলে, কুসুম আমার সঙ্গে আসো। তখন কুসুম বলে, না ছোট সাহেব। তখনই আয়ুষ বলে, আমি জানি তুমি আমার উপরে গেছো, চলো। এই বলে কুসুমের হাতটা ধরলে কুসুম বলে, হাতটা ছাড়ুন ছোট সাহেব। তখনই আয়ুষ বলে, আমি জানি তুমি রেগে আছো, আমি তোমার উপর মিথ্যে কথা বলেছি ঠিক আছে, কিন্তু আমি যে গিফট দিয়েছি তুমি ফিরিয়ে দিতে পারো না, চলো আজকে সেটা হ্যাস্ত করবোই। এই বলে কুসুমের হাত ধরে টেনে ড্রয়িং রুমে নিয়ে আসে আয়ুষ। তখন তো মীনাক্ষী আর ইন্দ্রাণী দেখে চমকে যায়। তখনই আয়ুষ বলে, মা আমি আমি কুসুমকে এই শাড়িটা কিনে দিয়েছিলাম, গিফট করেছিলাম। কুসুম সত্তর হাজার টাকা দাম শুনে শাড়িটা কিনতে না চাইলে আমি ডিসকাউন্টের কথা বলেছিলাম। শঙ্কর কাকা দু হাজার টাকা দিয়েছিল আর আমি বলেছিলাম পাঁচ হাজার টাকা দিয়েছি। এই বলে আমি মিথ্যে বলে কুসুমকে শাড়িটা কিনে দিয়েছিলাম। কিন্তু ছোট কাকিমা কুসুমকে অপমান করেছে, কুসুম আর শঙ্কর কাকাকে বারবার অপমান করেছে। তখন মীনাক্ষী বলে, আচ্ছা এই কথা তো চলে গেছে। তখন আয়ুষ বলে, গেলেও আমি তো এই কথা যেতে দেবো না, তুমি বারবার করে কুসুমকে এভাবে অপমান করতে পারো না। আমার মা আমাকে শিক্ষা দিয়েছে কাউকে কোনোদিনও ছোট করে না দেখতে, কোনোদিনও কষ্ট না দিতে। তুমি ওকে ছোট করে দেখেছো, ওকে কষ্ট দিয়েছো, তাই তোমাকে আজকে। তখন মীনাক্ষী বলে, কি আমাকে? তখন আয়ুষ বলে, মায়ের সামনে তোমাকে ক্ষমা চাইতে হবে। তখন মীনাক্ষী বলে, তুমি কি বলছো এগুলো? একটা বাড়ির কাজের লোকের কাছে আমি ক্ষমা চাইবো? ওইদিকে ইন্দ্রাণী খুব প্রাউড ফিল করে আয়ুষ্মানকে নিয়ে। তখন আয়ুষ বলে, হ্যাঁ তুমি ওকে ছোট করেছো। তখন ইন্দ্রাণী বলে, হ্যাঁ ছোট, তোকে ক্ষমা চাইতে হবে, তুই কুসুমকে বারবার করে অপমান করেছিস, একবার নয় অনেকবার করে।
আজকে যদি তুই কুসুমের কাছে ক্ষমা না চাস না, তাহলে তোকে এই বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে। তখনই মীনাক্ষী বাধ্য হয়ে কুসুমের কাছে ক্ষমা চায়। তখন ইন্দ্রাণী মীনাক্ষী সেখান থেকে চলে যায়। তখনই আয়ুষ বলে, আমি তোমার কাছে ক্ষমা চাইছি কুসুম। তখন কুসুম বলে, না না ছোট সাহেব, আপনি আমার পাশে এসে দাঁড়িয়েছেন, আমাকে সম্মান দিয়েছেন, এটাই আমার কাছে অনেক। এই বলে ধন্যবাদ জানিয়ে কুসুম সেখান থেকে চলে যায়। তখন আয়ুষ খুশি হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে?